ইসলামে জঘন্য যে কয়েকটা গুনাহ আছে তার ভিতর একটা গুনার নাম হলো সুদ। বলেন, ইসলামে যে কয়েকটা জঘন্য গুনাহ আছে তার ভিতর একটা হলো কি? কথা বলেন, তার তার ভিতর একটা হলো কি? কাফেররা সুদ দিত। আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের যুগে সুদ এটা ওপেন সিক্রেট ছিল। ওপেন সিক্রেট ছিল মানে কি? যে যত বড় জমিদার, যে যত বড় নেতা, তার সুদের খাতাটা তত বড়, তার সুদের কাস্টমারের খাতাটাও তত লম্বা। তার সুদের খাতাও বড়, তার সুদের কাস্টমারের খাতাও বড়। এবং তারা বলতো, আপনি যদি ব্যবসা করে টাকা কামাতে পারেন, আপনি যদি ব্যবসা করে বিজনেস করে টাকা দিয়ে লাভ করতে পারেন, তাহলে আমার টাকা আমি আরেকজনকে ঋণ দিয়ে লাভ করতে পারবো না কেন? তারা বলতো, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তোমাদের ব্যবসা যেমন আমাদের সুদ তেমন, আমাদের সুদ যেমন তোমাদের ব্যবসা তেমন। আপনি টাকা দিয়ে কোনো পরিশ্রম ছাড়া বিনা পুঁজিতে লাভ, এটাকে সুদ বলে। তো ইসলাম আহাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, ইসলাম ব্যবসাকে হালাল করেছে, ইসলাম সুদকে হারাম করেছে। বলেন, সুদ হালাল না হারাম? কিয়ামতের যতগুলো মৌলিক আলামত আছে, কিয়ামতের অসংখ্য অগণিত মৌলিক আলামতের মাঝে একটা আলামত হলো আংতাকসুরার রিবা। কিয়ামতের অসংখ্য অগণিত আলামতের মাঝে একটা আলামত হলো সুদ বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মার ভিতর এমন একটা সময় আসবে সব মানুষ গণহারে সুদ খাবে। ফাইল্লাম ইয়াকুল, যদি সে সুদ নাও খায়, যদি সে সুদ নাও খায়, ওয়াজাদা রিহা, সুদ এত ব্যাপক হবে, সুদ এমনভাবে ছড়িয়ে পড়বে যে সুদ না খেলেও সুদের ঘ্রাণ পাবে, সুদ না খেলেও সুদের কি পাবে? ঘ্রাণ পাবে। অর্থাৎ তার আশেপাশে সুদ এত থাকবে, তার আশেপাশে আশেপাশে সুদ এত ছড়িয়ে পড়বে যে সুদ না খেলেও সুদের বাতাস তার গায়ে লাগবে। আজকে বলেন, আমাদের দেশে সুদ ব্যাপক হয়েছে কি হয় নাই? যুবকরা বলেন, সুদ ব্যাপক হয়েছে কি হয় নাই? সুদ ব্যাপক হয়েছে হয়েছে। মানুষ কিয়ামতের একটা আলামত, সুদ খাবে কিন্তু সুদের নাম চেঞ্জ করে ফেলবে।
বিগাইর ইসমি, সুদ খাবে কিন্তু নাম সুদ দিবে না, নাম দিবে ইন্টারেস্ট। এই নামের কথা তোর হাদিসে নাই। অর্থাৎ মানুষ সুদ খাবে কিন্তু সুদ খাবে কিন্তু সুদের নাম দিবে ইন্টারেস্ট। আজকে আমাদের দেশে দেখেন কিস্তির টাকা তুলে আসে না নাই? এই যে কিস্তি আপনি আনলেন চল্লিশ হাজার, দশ মাসে দিবেন চল্লিশ হাজার, বিশ হাজার টাকা বেশি। এই যে আপনি কিস্তিতে ঋণ আনলেন, ঋণ আনছেন চল্লিশ হাজার টাকা, পরিশোধ করার সময় দশ হাজার টাকা বেশি দিতে হবে, যে ত্রিশ মাসের বিশ ভিতরে দিলে দশ হাজার দুই হাজার টাকা, আর এরপরে যদি এক এক মাস যায় চার হাজার করে বাড়বে, দুই হাজার করে বাড়বে। আচ্ছা, এই কিস্তির ঋণ এটা সুদ কি সুদ না? এখন বিভিন্ন এনজিও আপনাদেরকে কিস্তি দেয়, বিভিন্ন ব্যাংক আপনাদেরকে কিস্তি দেয়, বিভিন্ন কোম্পানি আমাদেরকে কিস্তি দেয়। এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে আমাদেরকে কিস্তিতে ব্যবসায়ীদেরকে, দরিদ্রদেরকে সুদের বেড়া জালে আবদ্ধ করে ফেলে। আপনি ব্যবসার জন্য সুদের টাকা নিবেন মানে আপনার ব্যবসার বারাকা শেষ। আপনি পেরেশানি দূর করার জন্য সুদের টাকা নিবেন, পেরেশানি দূর হওয়া দূরের কথা, সুদের টাকা আপনার পেরেশানি আরো বাড়াবে। শুনেন, একটা হলো ব্যক্তিগত সুদ আর একটা হলো রাষ্ট্রীয় সুদ। অর্থনীতি, যেহেতু এখানে অনেক যুবক আছেন, দাঁড়ানো বসা, আমি কয়েকটা কথা বলি, খুব ভালো করে বুঝেন। আচ্ছা বলেন, ইসলামের সুদ হালাল না হারাম? আর আসতে বলেন, ইসলামের সুদ হারাম। আপনি ঋণ দিবেন, ইসলাম কর্জে হাসানার কথা বলে, জাকাতের কথা বলে। আজকে আমাদের দেশে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার সব জিনিসের ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, দরিদ্রের উপর জুলুম করছে। আপনি কথা বলবেন, মোবাইলে ফ্যাক্সি করবেন, অর্ধেক তারা নিয়ে যাচ্ছে। আপনি সব জিনিসে ভ্যাট বাড়িয়ে দিয়েছে। ভ্যাট বাড়িয়ে দেওয়া মানে পণ্যের দাম বাড়া। কারণ দেখেন, একটা জিনিস সে কিনছে দশ টাকা দিয়ে, ট্যাক্স দিতে হচ্ছে দশ টাকা, তো এটা দাম হয়ে যাচ্ছে ডাবল, আবার তার লাভ করা যাচ্ছে, লাভ করছে। এখন দেখা যাচ্ছে দশ টাকার জিনিস হয়ে যাচ্ছে ত্রিশ টাকা, ত্রিশ টাকার জিনিস হয়ে যাচ্ছে নব্বই টাকা, একশো টাকার জিনিস ট্যাক্সের কারণে তিনশো টাকা হয়ে যাচ্ছে। এই যে আমাদের উপর ট্যাক্স নামে সরকার জুলুম করছে, অতীতে যারা তারাও করেছে, অন্তর্বর্তীকালীন সরকার মানুষের রক্তের উপর ক্ষমতায় এসে তারাও করছে। আপনারা দেখেছেন আগের থেকে ভ্যাট ট্যাক্স আরো বাড়িয়ে দিয়েছে। এই ভ্যাট ট্যাক্স এগুলো ইসলাম সাপোর্ট করে না, এগুলো ইসলামের সাথে নাই। ইসলামের অর্থনীতি হলো জাকাত নির্ভর।
আমাদের দেশে কত পরিমাণ ধনী মানুষ আছে আপনি চিন্তা করেন। শেখ হাসিনার এক পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, সে পালিয়ে যাওয়ার দেখেন আল্লাহ যারা পাপ করে পাপের দাগ আল্লাহ তাদেরকে দিয়েই রাখান। সে যখন এই কথা বলেছে যে আমার পিয়ন সে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চড়ে না, এটা কিন্তু সে ব্যঙ্গ করে বলেছে, কিন্তু জানে না যে দুই মাস পরে তার বাত্তি নিভে যাবে। এই পতনের দুই মাস আগে সারা দুনিয়ার মানুষের কাছে সাক্ষী রেখেছে যে তাদের top to bottom A to Z তারা দুর্নীতিবাজ, তারা দুর্নীতি এই পরিমাণ করেছে যে তাদের একটা পিয়নও দুর্নীতি করে চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। তাহলে একটা পিয়ন যদি দুর্নীতি করে চারশো টাকার মালিক হতে পারে, তাহলে রতি মহারথী, হাঁস মুরগি কুকুর বিড়াল গরু ছাগল যেগুলো আছে এগুলো কত টাকা দুর্নীতি করছে চিন্তা করেন আপনি। আপনি সীমাহীন মানে ক্যালকুলেটারে ধরবে না, মানে এত টাকা দুর্নীতি করেছে ক্যালকুলেটারে ধরবে না। আচ্ছা, আপনারা এই অর্থনীতির এই জিনিসটা ইসলাম জাকাত নির্ভর। দেখেন বাংলাদেশে কত হাজার মানুষ ধনী আছে, আপনি ধনী মানে কি হাজার কোটি টাকার মালিক না। ইসলামী শরিয়ায় যদি কেউ সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয় অথবা সাড়ে বায়ান্ন রূপা তোলার সাড়ে বায়ান্ন ভরি রূপার মালিক হয় অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য পরিমাণ টাকার মালিক হয়, আর এই টাকা তার কাছে এক বছর পরিমাণ থাকে, হাওলার হাউল হয়, মানে এই টাকাটা তার মালিকানায় এক বছর থাকে, অর্থাৎ তার ঋণ আছে, ঋণ বাদ, ঋণ তো আগেই বাদ। আপনার কাছে টাকা আছে তিন লাখ, আপনি ঋণ হইলেন ছয় লাখ, জাকাত আসবে না। ঋণ কাট করার পর, এই ঋণ মানে আবার ব্যাংক লোন না, ব্যাংক লোন বাদ, ব্যাংক লোন এটা হিসাবে আসবে না। কথা ভালো করে বুঝেন। আপনার যদি ঋণ থাকে, ঋণ থাকার যদি থাকে তাহলে ঋণটা কাট করবেন, বাদ দিবেন। ঋণ বাদ দেওয়ার পর অবশিষ্ট যে সম্পদটা থাকবে এর ভিতর স্বর্ণ, রূপা, আল আমওয়ালু তিজারিয়া, ব্যবসায়িক পণ্য। আপনি যত দামি গাড়ি চালান, এটা যদি আপনার ব্যবহারের জন্য হয় এটা জাকাত আসবে না। আপনি যত দামি মোবাইল ব্যবহার করেন, যদি এটা ব্যবহারের জন্য হয় এটার উপর জাকাত আসবে না। কিন্তু এটা যদি ব্যবসায়িক পণ্য হয়, স্বর্ণ, রূপা, টাকা ব্যবসায়িক পণ্য, এগুলোর উপর জাকাত আসে। আপনি জমিন কিনে রেখেছেন বিজনেসের জন্য, যে এটা দাম বাড়লে বিক্রি করবেন, এটা আমওয়ালে তিজারিয়া, ব্যবসায়িক পণ্য। আপনি ফ্ল্যাট বানাচ্ছেন ব্যবসা করার জন্য, বিক্রি করার জন্য, এটা ব্যবসায়িক পণ্য।
আপনার ব্যবসায়িক পণ্য, নগদ টাকা, স্বর্ণ, রূপা এগুলা সব মিলিয়ে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ টাকা কোনো মানুষের কাছে থাকে, আর এই টাকা ঋণ কাট করার পরে এই পরিমাণ টাকা যদি তার কাছে থাকে, আর এই টাকার উপর যদি এক বছর পরিপূর্ণ হয়ে যায়, এই টাকা যদি তার মালিকানায় এক বছর থাকে, তাহলে চল্লিশ ভাগের এক ভাগ, আশি ভাগের দুই ভাগ, একশো ভাগের আড়াই ভাগ, একশো টাকায় আড়াই টাকা, লাখে আড়াই হাজার টাকা হিসাব করে করে জাকাত দেওয়া তার জন্য ফরজ, ফরজে আইন। আজকে আমাদের দেশে আমরা যদি বলি সিঙ্গাপুর হয়ে গিয়েছে, অনেকে বলছে না, কেমনে বলে ভাই, মানুষের মাথায় তো আল্লাহ মগজ দিছে, গোবর দেয় নাই। কেমনে বলে যে এই দেশ সিঙ্গাপুর, এই দেশ মালয়েশিয়া? কেমনে বলে যে চট্টগ্রাম দেখলে বাংলাদেশ মনে হয় না, ইউরোপ মনে হয়? এই তেলবাজরা এই দেশে স্বৈরাচার দীর্ঘ করেছে। এই তেলবাজদেরকে আনলিমিটেড জুতা দিয়ে বাইরানো দরকার। এই তেলবাজের জুতা দিয়ে মানে একদম গাছের সাথে বেঁধে জুতা দিয়ে পিটা না পিটাইলে এদের তেল নামবে না। এই আমাদের দুঃশাসন পনেরো বছর কেন হয়েছে? সাংবাদিকরা ছিল একদল সাংবাদিক তেলবাজ, একদল বুদ্ধিজীবী তেলবাজ, একদল চামড়া বিক্রেতা ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী তেলবাজ, মানে সব জায়গায় একদল তেলবাজ তৈরি করেছিল। এই তেলবাজরা মিডিয়ায় তেল মারে, টেলিভিশনে তেল মারে, টকশোতে তেল মারে, পত্রিকার সম্পাদনায় তেল মারে, সম্পাদকীয়তে তেল মারে। এইভাবে তেল মেরে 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 এদেরকে তারা স্বৈরাচার বানিয়েছে। এরা জনগণের ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, ভারতের দালালি করেছে, এদেশের আপামর জনসাধারণের উপর জুলুম করেছে। এই জুলুমবাজকে দীর্ঘ করতে যে তেলবাজরা সহযোগিতা করেছে, এই তেলবাজদের বিচার এই দেশে হওয়ার দরকার আছে না নাই? তাহলে বুঝেন, যদি কেউ সাড়ে বায়ান্ন ভরি রূপা, এটার দাম কত হবে? সর্বোচ্চ আশি নব্বই হাজার টাকা, ধরেন এক লাখ টাকা। এক লাখ টাকা হবে না, ধরলাম এক লাখ। এখন রূপার সঠিক মার্কেট প্রাইসটা আজকে কত আমি জানি না, ধরেন গত বছর হ্যাঁ সাতাশি হাজার, এটা তো গত রমজানের হিসাব বলতেছি, এরপরে তো আর জানি না, হিসাব করি নাই, সামনে রমজানের আগে হয়তো জানবেন। ধরেন সাতাশি নব্বই হাজার ধরলাম, এক লাখ ধরেন, এটা ফাইনাল, আরো কম হবে, আর দশ পনেরো হাজার কম হবে, ধরলাম এক লাখ। ইসলাম শরীয়ত বলে কারো কাছে এক লাখ টাকা আছে নগদ, এক বছর ধরে তার অ্যাকাউন্টে এক লাখ টাকা আছে, আপনি বছর শেষে আড়াই হাজার টাকা জাকাত দিবেন। যদি ঋণ না থাকে আপনি এক লাখ টাকায় আড়াই হাজার টাকা কি দিবেন? আচ্ছা, বাংলাদেশে এক লাখ টাকার মালিক না এমন কয়জন আছে বলেন তো? অনেক রিক্সা চালক আছে। আরে ভাই রে ভাই, আমার মাদ্রাসার বিল্ডিং এর নিচে একজন বৃদ্ধ দারোয়ান আছে, বৃদ্ধ মানুষ, আমি ওনাকে গডলপট করি, যতটুকু পারি হেল্প করি। ও একদিন শুনলাম, ওই কিরে ভালো আছো তোরা? আলহামদুলিল্লাহ, কথা বলিস না। একদিন শুনলাম উনি দারোয়ান করে, ঢাকা শহরে তার ফ্ল্যাট আছে, জমি আছে, আরেক জায়গায় টাকা হলো ওই যে এটাকে বলে বন্ধক দেয় সুদে, মানে সুদের টাকা দেওয়াও আছে, তার একটা ফ্ল্যাটও মানে একজনের থেকে একটা কি জানি ঋণ দিয়া মানে একটা ইয়ে পাইছে, এটা সে ভাড়া পায়, মানে অনেক কিছু শুনে আমার মাথা ওলাই গেছে। আপনি আমাদের দেশের অনেক রিক্সা চালক পাবেন, পাঁচ ছয় লাখ টাকা তার কাছে নগদ আছে। হ্যাঁ, আমাদের দেশে অনেক আছে প্রফেশনাল ভিক্ষা করে, কারণ সে দেখে সারা মাস যদি কাজ করি তো বেতন পাবো কত, পনেরো হাজার বিশ হাজার, বেশি চেয়ে বেশি। আর একদিন ভিক্ষা করলেই এক হাজার টাকা পাওয়া যায়, বারোশো টাকা পাওয়া যায়। সারাদিন কাজ করলে এত পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, সারাদিনে পাবো এক হাজার টাকা। এর চেয়ে ভিক্ষা করে যদি নয়শো টাকাও পাই তা তো কষ্ট নাই। এই যে ভিক্ষাকে যারা প্রফেশন বানিয়ে ভিক্ষা করে তাদেরকে ভিক্ষা দেওয়া হারাম। মানে একজন জোয়ান মানুষ, বৃদ্ধ না, একটা হলো বৃদ্ধ মানুষ কিছু করার নাই, সে ভিক্ষা করে বেড়ায়, এটা ভিন্ন কথা, তাকে দিবেন। জোয়ান মানুষ, শরীরে সামর্থ্য আছে, বুঝছেন, শরীরে সামর্থ্য আছে, কাজ করে খাওয়ার যোগ্যতা আছে, হাত পাতছে, কানের নিচে একটা দিয়ে বলবেন কাজ কর, আবার জোরে মাইরে না যাতে ব্যথা পায়, কষ্ট তো দেওয়া যাবে না, এটা কথার কথা বললাম। এরকম যুবক যারা রাস্তাঘাটে ভিক্ষা করে এদেরকে ভিক্ষা দেওয়া হারাম, এদেরকে ভিক্ষা দেওয়া। আজকে আমাদের দেশে এরকম এক লাখ টাকা আড়াই হাজার টাকা প্রত্যেক বছর যদি হিসাব করে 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 মানুষ জাকাত দেয়, আপনি পাঁচ বছর পর বাংলাদেশে কোনো দরিদ্র পাবেন না, পাঁচ বছর পর বাংলাদেশের কোনো অভাবই পাবেন না, পাঁচ বছর পর বাংলাদেশে চাওয়ার মতো কাউকে পাবেন না। শুনেন, মানুষের বানানো অর্থনীতি দিয়ে, সুদভিত্তিক অর্থনীতি দিয়ে দরিদ্রতা বন্ধ করতে পারবেন না। এই পুঁজিবাদী অর্থনীতি কোটিপতিকে আরো বড় কোটিপতি বানায়, চোরকে ডাকাত বানায়, এক হাজার টাকার মালিক রে। এই অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি ধনীরে ধনী বানায়, গরিবরে আরো গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি ধনীরে বলে টাকা জমাইস না, জাকাত দে, দান সদকা কর, করতে হাসানা কর, আর দরিদ্র বলে তুই জাকাত পেয়ে ব্যবসা কর। ধনীরা লিমিট রাখে, দরিদ্রদেরকে ধনী বানায়, সমাজে ভারসাম্য তৈরি করে। আর এই পুঁজিবাদী অর্থনীতি গরিবের রক্ত চুষে, আমার শ্রমিক ভাইদের রক্ত চুষে, আমার কৃষক ভাইদের রক্ত চুষে, আমার অভাবী যুবকদের রক্ত চুষে ওই কোটিপতি আরো বড় কোটিপতি হয়, চোর ডাকাত হয়। আমার হাজার হাজার রক্ত পানি করা টাকা দিয়ে তারা বিদেশে মাস্তি করে। এই অসম অর্থনীতি দিয়ে আপনি কখনো বৈষম্য দূর করতে পারবেন না। বৈষম্য দূর করতে হলে ইসলামী অর্থনীতির প্রয়োজন আছে না নাই?
আর আমরা মনে করি ইসলামে তো অর্থনীতি নাই। আচ্ছা বলেন, ইসলামে অর্থনীতি আছে না নাই? জোরে বলেন। ইসলামে অর্থনীতি থাকলে কি লাভ হতো? আপনি একটা জিনিস বুঝেন, বাংলাদেশে এই যে আপনারা এত উন্নয়ন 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 শুনলেন গত পনেরো বছর। আচ্ছা, এটা প্রশ্ন করেছেন, পরে উত্তর দিব। যাকাত এটা ইবাদত, ইবাদতের মুকাল্লাফ বাচ্চারা কখনো না। বুঝে ফেলছেন না? কথা বুঝেন ভালো করে। কি জানি বলতেছিলাম? আরে না, হ্যাঁ হ্যাঁ, গত পনেরো বছর আপনারা উন্নয়ন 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 শুনেন নাই? এটা তো এক দলের জিকির হয়ে গেছিল। যেমন আমাদের জিকির, আমরা ফজরের পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কি রে তুই হাসসকে, সূরা হাশর, এগুলা তিলাওয়াত করি। আর যারা আমাদের দেশ থেকে ভাগছে তাদের গত পনেরো বছরের জিকিরই ছিল উন্নয়ন। সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে, ভাই দিনের ভোট রাতে করলেন কেন? উন্নয়ন। জিনিসপত্রের দাম বাড়লো কেন? উন্নয়ন। অর্থাৎ উন্নয়ন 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 উন্নয়ন, এটা একটা জিকির হয়ে গেছিল তাদের, ঠিক কিনা? এই যে আপনি উন্নয়ন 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 শুনেছেন, শুনেন আমাদের দেশের বাটপাররা কি করে জানেন? আয় থেকে ব্যয়ের বাজেট করে বেশি। প্রত্যেক বছর দেখুন, দেখবেন বাজেট দেয় সংসদে, সব বছর দেখবেন বাজেটে ঘাটতি দেখায়। অর্থাৎ এমন এমন বাজেট দেয় যেখানে হাজার হাজার বিলিয়ন টাকা ঘাটতি, অর্থাৎ রাষ্ট্রের নাই। এখন প্রশ্ন হইলো, এই ঘাটতি কেমনে পুরা করবা? বাস ঋণ আন, বিদেশ থেকে ঋণ আন আর লুটপাট কর, বিদেশ থেকে ঋণ আন আর কি কর, লুটপাট। এই জন্য দেখবেন বাজেটে ঘাটতি। দেশপ্রেমিক জনতা চায় আমাদের যত টাকা আছে টাকা পরিমাণ বাজেট করবেন, আমাদের ঘাটতি দরকার নাই, বিদেশ থেকে ঋণ করারও দরকার নাই। এই যে গত পনেরো বছর আপনি উন্নয়ন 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 শুনলেন, এই উন্নয়নের আড়ালে যেই পরিমাণ বিদেশি ঋণ আনা হয়েছে, এই উন্নয়নের আড়ালে বিদেশ থেকে যেই পরিমাণ ঋণ আনা হয়েছে, এই ঋণ যদি আপনি বাংলাদেশের প্রত্যেক মানুষের মাথায় ভাগ করে দেন, যত মানুষ আছে সব মানুষের মাথায় বাংলাদেশের বৈদেশিক ঋণ যা আছে, চীন থেকে ঋণ নিছে, রাশিয়া থেকে ঋণ নিছে, আমেরিকা থেকে ঋণ নিছে, সৌদি আরব থেকে ঋণ নিয়েছে, এই বাংলাদেশের রাষ্ট্রীয় ঋণ যেই পরিমাণ আছে, এই রাষ্ট্রীয় ঋণ যদি বাংলাদেশের সব মানুষের মাথায় ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ পড়বে দেড় লাখ টাকা। এই পিচ্চির মাথায় দেড় লাখ, এই যে ঘুমায় তার মাথায় দেড় লাখ, ওই যে দেখেন কোনায় পিচ্চি একদম সবার শেষে ওই যে গাছের দিকে তাকাই রয়েছে, এখনো তাকাই রয়েছে ওইদিকে, ওই পিচ্চির মাথায় ঋণ দেড় লাখ। আপনার প্রত্যেকের মাথায় রাষ্ট্রের ঋণ আছে দেড় লাখ টাকা। আচ্ছা এবার আপনারা বলেন, এই যে আপনার রাষ্ট্র দেড় লাখ টাকা করে দেড় লাখ টাকা করে সবার মাথায় ঋণ রেখে গেছে, এই ঋণগুলো বিদেশ থেকে তারা সুদ সহ আনছে না সুদ ছাড়া?
এখন বলেন সুদ হালাল না হারাম? এবার যে রাষ্ট্রের উন্নয়নের ভিত্তি সুদের উপর, যে রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি সুদের উপর, এই রাষ্ট্রের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? বলেন, যারা দাঁড়িয়ে আছেন আপনারা বলেন, যে রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি সুদের উপর, এই রাষ্ট্রের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? তাহলে সুদ ছাড়া আজকে দেখেন ব্যাংকের নামে আমাদেরকে সুদে জড়িয়ে দিয়েছে, শেয়ার বাজারের নামে সুদে জড়াই দিয়েছে, স্টক এক্সচেঞ্জের নামে সুদে জড়িয়ে দিয়েছে, এরপরে আপনাকে দেখেন কিস্তির নামে সুদে জড়াই দিছে, ইন্টারেস্টের নামে সুদে জড়াই দিছে, ঘরে ঘরে সুদ পৌঁছিয়ে দিয়েছে। অথচ ইসলামে সুদ হারাম। সুদ মুক্ত যদি অর্থনীতি গড়েন তাহলে একটা রাষ্ট্র কতদূর এগিয়ে যাবে। সুদ মুক্ত যদি একটা অর্থনীতি আপনি গড়তে পারেন তাহলে একটা রাষ্ট্র কতটুকু উন্নত হবে, একটা রাষ্ট্র কতটুকু এগিয়ে যাবে, এটা বোঝার জন্য আপনাকে খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। আপনি এটা বলতে পারেন যে হুজুর এখন তো সারা দুনিয়া আমেরিকা নিয়ন্ত্রণ করে, আপনি বলতে পারেন হুজুর এখন তো সারা দুনিয়া পুঁজিবাদী অর্থনীতি নিয়ন্ত্রণ করে, আপনি বলতে পারেন সারা দুনিয়া হিন্দু মুশরিক বেঈমানরা নিয়ন্ত্রণ করে, তাহলে এই যুগে এসে সুদমুক্ত অর্থনীতি পরিচালনা করা কেমনে সম্ভব? আমরা বলি এই যুগে এসেও যে সুদমুক্ত একটা রাষ্ট্রের অর্থনীতির অবকাঠামো সুদমুক্ত হতে পারে, এটার সবচেয়ে বড় উপমা কি? এটার সবচেয়ে বড় উপমা হলো আফগানিস্তান। বলে এটার সবচেয়ে বড় উপমা কি? আফগানিস্তান। আফগানিস্তানে দেখেন সুদ হারাম, রাষ্ট্রীয়ভাবে সুদ হারাম, কিন্তু তাদের অর্থনীতি কতদূর এগিয়ে যাচ্ছে, তাদের অর্থনীতি এতদূর এগিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের শাহবাগী মিডিয়ারাও নিউজ করছে আগামী কিছুদিনের মধ্যে আফগানিস্তান পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাবে। তাহলে আমাদের দেশের অর্থনীতি সুদমুক্ত হোক, এটা আমরা চাই কি চাই না? আমাদের দেশের সব কিছু সুদ ছাড়া হোক, এটা আমরা চাই কি চাই না? এখন সব কিছু যদি সুদমুক্ত করতে চান তাহলে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কাকে নিতে হবে? ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিলে সুদ থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না, জুলুম থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ইফটিজিং থাকবে না, টাকা পাচার থাকবে না, চুরি থাকবে না, সব অন্যায় রাহাজানি এক মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। আমি আগেই বলেছিলাম ছোট্ট কয়েকটা কথা বলবো। আমি খুবই অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপর দাইম এবং কায়েম রাখেন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সামনে আবার আপনাদের সাথে দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।